আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটা উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে রাওয়ায়াত করেছেন সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে যখন যে কোনো হাজতের প্রয়োজন হতো, যে কোনো ধরনের প্রয়োজনের মুখোমুখি হতেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়েই চাইতেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এটা দোয়াটা এসেছে সুনানে তিরমিজি 3495 নম্বর হাদিসের মধ্যে। তো আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ দোয়াটা নিয়ে। তো যার যে কোনো ধরনের বিয়ের জন্য, বিপদের জন্য, রোগের জন্য, যার যে সমস্যা, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আর একটা কথা ছোট করে আমি প্রত্যেক ভিডিওতে বলি, এখানেও বলছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে আপনি শুধু শুধু ফেসবুকে সার্চ করলে আমার আইডি পাবেন না, কারণ হাজারো মানুষ আমার নামে আইডি খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। যাই হোক, ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, কোনো ইমো নেই, whatsapp নেই। হাদিসে বর্ণিত সেই দোয়াটা এখন আমি আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নারি ওয়া আযাবিন নার ওয়া আযবিল কবরি ওয়া ফিতনাতিল কবরি ওয়া মিন শাররি ফিতনাতিল গিনা ওয়া মিন শাররি ফিতনাতিল ফাকরি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা গসিল খতায়া বিমা আল্লাহুম্মা গসিল খতায়া বিমা ইসথালজি ওয়াল বারাদ ওয়া আনকি কলবি মিনাল খতায়া কামা আনকাইতা সাওবাল আবিয়াদ মিনাদ দানাস ওয়া বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মা'সামি ওয়াল মাগরামি। যেহেতু হাদিসের মধ্যে বর্ণিত উচ্চারণ গলা একটু কঠিন, এই জন্য আমি তো স্ক্রিনের মধ্যে উচ্চারণ সহ দিয়ে দিব ইনশাআল্লাহ। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হবেন এই আমলের মাধ্যমে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। যে কোনো ধরনের হাজত হোক, প্রয়োজন হোক, আপনি এই দোয়াটা পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার এই দোয়াগুলা কবুল করে নেবেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে পড়েছেন, যা আল্লাহ রাসূল পড়ার পর নিজে রেজাল্ট পেয়েছেন, সেটা পড়ে আমরা কেন পাবো না? যদি না পাই, আমাদের ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।